গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আছি, মোটামুটি ভালো আছি। শরীরের কথা নাই বা বললাম, কারণ প্রতিদিন এক ঘ্যানোর ঘ্যানোর করতে ভালো লাগে না কানের কাছে, কি বলবো বলো। ভালো আছি সবাই। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 8টা 10-15 মতো। উঠেছি অনেকক্ষণ আগে, উঠে দেখো বাসন কোসন সব মাজা হয়ে গেছে, সমস্ত ঘরদোর ঝাড় দিয়েছি, মুছেছি, শুধু কটা জলের বোতল বাকি আছে, ওই কটা ভরতে হবে। আর না, কালকেও কাঁচা নিম পাতা খেয়েছি দু তিনটে, আজকেও দু তিনটে কাঁচা নিম পাতা খেয়েছি, তো যাতে শরীরের ভেতরে যে প্রবলেমগুলো আছে সেগুলো ঠিকঠাক হয়ে যায়। কারণ আমি অনেককেই দেখেছি সকালে উঠে দুটো করে কাঁচা নিম পাতা খেতে বলে বা খায় তারা। তো আমি ভাবলাম এবার থেকে আমিও করি। মাঝখানে একদিন খেয়েছিলাম, এত তেতো, জঘন্য তেতো, নিম পাতা তো তেতো হবেই। তারপর থেকে আর খাইনি, বন্ধ করে রেখেছিলাম। কালকে খেলাম, আজকে খেয়েছি, আজকে অতটা তেতো লাগলো না, কালকে বেশি লেগেছিলো, আজকে একটু কম লাগলো। গলাটা এখনও পুরোপুরিভাবে সারেনি। এনে দেখো, সকালবেলা ছাদ খোলা হয়নি, ছাদে যাবে বলে তখন থেকে কিচিরমিচির শুরু করেছে, কিচিরমিচির, পাখির মতো কিচিরমিচির শুরু করেছে। ওই যে বসে পড়লো, যেই নালিশ করেছি বসে পড়লো। চলো একটু চা খাবো, সব কাজ বাজ হয়ে গেছে, তাড়াতাড়ি করে আজকে সব কাজ বাজ গুছিয়ে নিয়েছি। উজ্জ্বলকে তাড়াতাড়ি ওঠাবো, কারণ ওই পুচকুর আজকে জন্মদিন, তো ওরা আসবে তাড়াতাড়ি করে। যদি আমরা দেরি করে সব কাজ করি তাহলে হবে? আর রান্না বান্নাতে একটু হেল্প করতে হবে, তাই না? নাহলে আর মামি হলাম কেন? তো দেখা যাক, দিদিভাই করবে হয়তো, মা করবে, দিদিভাই করবে, আমরা ওই মিলেমিশে হেল্প করে দেবো, হয়ে যাবে, অসুবিধা নেই। বেশি তো আর মেনু নেই, মাছ হবে আর ডাল টাল ভাজা এসবই আর কি হবে, আর মনে হয় চাটনি হবে। পরে বলছি তোমাদেরকে, বেশিক্ষণ কথা বললে না গলাটা আর বেশি বসে যায়।
সোনাই সোনা
সোনাই, আ সোনাই, সোনাই,
সোনাই সোনাই আমার সোনা
আ সোনাই, কে দেখি কে? হ্যাঁ তা আম খেয়ে না, খেয়ে না, একটা আম খাও, খাও, খান খান, একটা খেয়ে নিন। মা হাসছে দেখো,
কা কা কা
এটা নাও, এটা এটা দেখতে ভালো না, না দু হাতে ধরো ধরে।
ওটা আবার দেখতে ভালো, খাও এটা খাও।
উড়ে বাবারে ভয় না।
খাও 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 খাও।
না বাবা, ধোয়া নেই, নোংরা। মামা সকালবেলা সাত সকালে তুমি রেডি হয়ে চলে এসছো? হ্যাঁ, কি হ্যাপি বার্থডের জন্য?
সকালে
এই যে,
পার্থিব দাদু হ্যাপি বার্থডে আজকে। দাদা কোথায় যাবে?
এই এই চার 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 চার,
দাদা কোথায় যাবে?
ও আম নেবে, ছেড়ে দে ছেড়ে দে বাবা, এখনই আবার চিৎকার করবে, বকা দেবে, ছেড়ে দে না। দেখি, এই দেখো ওই মিনি এসছে, দেখো মিনি কই, মিনি, এ মিনি।
নাও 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 নাও।
ও আবার বলে ও,
হ্যাঁ ওই শিখেছে, ও দেখলেই কয় ও, তার মানে তুমি আইছো, ও আমরা পেয়ে কি খুশি। আমটা কি খাবা, আমটা কি খাবা?
নিয়ে যাও নিয়ে যাও, আমটা বালি নিয়ে যাও, নিয়ে যাও।
বাড়ি আসে ওর বাবা খেলে আমাদের 1 কেজি দিয়েছে, ওদের 1 কেজি।
বাড়ি নিয়ে যাও, কালকে চুটে চুটে খাবা, চুটে চুটে খাবা।
হ্যাঁ
কি খুশি দেখ, তুমি আম পেয়েছো? ভালো আম, ভালো। কালকে খেয়েছিলে? কি হাসি, মিথ্যে হাসি। হ্যাঁ হ্যাঁ দেখি দেখি মা কই দেখি। এই দিদি খেপে গেছে, পড়াশোনা বাদ দিয়ে চলে এসেছিস কেন তুই?
না, আমার লেখা হয়ে গেছে, এই জন্য ওকে দেখলাম, ওই জন্য আসলাম।
লেখা হয়ে গেছে, পড়াগুলো মুখস্থ কর গিয়ে।
কে খাবে, কে বাবা খাবা, খাবা খাবা, তুমি এটা খাবা।
ও মা খাবে বলে ওরম করছে।
ধরো তো একটুখানি ধুয়ে দিয়ে দেখি, না তো মুখে লাগাবে না, দেখি।
এই যে দুজনের জন্য ম্যাগি বানিয়ে নিয়েছি। এনারা ম্যাগি না একটু ঝোল ঝোল খাবে। আসলে কি বলতো, একটু পরে এই ঝোলটা পুরো টেনে যায়, একদম পুরো থকথকে হয়ে যায়, ওই জন্য। এনে গরম কিন্তু
জল ঠিক ছিল মামি, না বেশি হয়ে গেছিলো?
বেশি হয়েছে একটু, কিন্তু ঝোল খেয়ে নে, কিছু অসুবিধা নেই। একটা বসিয়েছিলাম আমি, কোয়েল আবার পরে সার একটা বসিয়েছে। আমি ভাবলাম কোয়েল দিদি বাড়ি থেকে খেয়ে আসবে, তো বললো যে মামি খাবার দাও। আমি বললাম তাহলে মা আমি তো মামাকে স্নান করাচ্ছি, তুই একটু বসা, এদিকে খেয়ে নাও, নিচে বসো,
মামা চামচ কোথায়?
চামচ আছে এর মধ্যে, এখানে এখানে বসে খেয়ে নাও।
ও এখানে। এইটুকুনি ম্যাগি।
তুই এটুকুনি খেয়ে পারলে আমি তোকে আরো দুটো বানিয়ে দেবো। ও এটাই শেষ করতে পারবে না, ও আবার
আচ্ছা পারবো পারবো পারবো। আমার কিছু একটা পেতে দাও মা, আমি ঠান্ডার মধ্যে বুঝতে পারছি না।
ওরকম মনে হয়। এই যে সব কাটাকুটি এখানে হয়ে গেছে। এটা হচ্ছে চাটনির জন্য দিদিভাই রান্না করবে। আম আর 5 রকমের ভাজা, আর এখানে কেটেছি ওই মার আমি কাটলাম কি বিনস আর গাজর, এটা দিয়ে ডাল হবে, ভেজ ডাল, তাই তো। আর এই বাতাসা এনেছে পায়েস করার জন্য। আর দিদিভাই এখানে অলরেডি রান্না চাপিয়ে দিয়েছে, ডাল বসিয়ে দিয়েছে, সেদ্ধ হয়নি এখনো।
হ্যাঁ, এবারে চাটনি বসাবো।
ওদিকে চাটনি বসিয়ে দেবে একেবারে, তাহলে দুটো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এখানে রয়েছে ফিশ, ফিশ ওখানে।
এখানে দুধ পায়েসের জন্য গুছিয়ে গাছিয়ে দিলাম। দিদিভাই রান্না করছে, গুছিয়ে বলতে তেমন কিছু দিতে পারিনি, সবজিগুলো একটু কেটে দিয়েছি। আর কোয়েল রানী পুজো দিচ্ছে। এই যে আজকে সবার ছুটি, আজকে ভাইয়ের বার্থডে, তাই না? এরপরে দিদির বার্থডে। তোমার কবে?
23 নভেম্বর।
ও, ওর 23।
আমি 3টাকে 26 বানিয়ে দিচ্ছিলাম।
26 বানালে তো হবে না, 23 বানাতে হবে, তাই না? চলো, মাও একটু গুছিয়ে গাছিয়ে দিল। গরম, প্রচন্ড গরম পড়েছে। আমি নিচে জামা কাপড়গুলো কাচতে দিয়ে এসেছিলাম, সেগুলো এখন মেলবো না, পরে মেলে দেবো। আর গলার অবস্থা বুঝতে পারছো এখনো সাংঘাতিক, তার মধ্যে পেটে ব্যথা শুরু হয়েছে, মানে বিভিন্ন রকমের রোগ। এই জামা কাপড়গুলো কালকে মেলেছি, অর্ধেক শুকিয়েছে, অর্ধেক শোকায়নি, এইগুলো ভেজা ভেজা রয়েছে। বিকেলের দিকে মেলেছিলাম তো, তারপরে আবার একটু বৃষ্টিও হয়েছে, যে কারণে এগুলো এখনো পর্যন্ত শোকাতে পারিনি, শোকায়নি। এই বেলুন এইখানে রয়েছে কেন? বেলুনগুলো ফোলানোর আগে সব ফাটিয়ে ফেলছে। কি করে ফোলাবে, কি করে বেলুনগুলো ফুলিয়ে লাগাবে বলো? এই দেখো, আমাদের পেস্তা দেখলে চেটে পুটে সাফ করে দেবে, মানে এক কামড়ে শেষ বেলুন। আর কালকেও বাজারে গেছিল, ওই থালা, কাঁসার থালা, বড় থালা আর গ্লাস আর হচ্ছে বাটি নিয়ে এসছে দেওয়ার জন্য। আমাদের কোয়েল উলু দেয় না, কোয়েল উলু দিতে পারে না, হয়ে গেছে পুজো দেওয়া। শাক ভাজা, শাকটা অন্তত ভাজা, ওই কাঁসা থালা বাটি গ্লাস আর হচ্ছে গিয়ে ওই দাদা দিয়েছে ওটা, আর আমরা তো ওই বই চেয়েছিল, বই দিয়েছে। এই হচ্ছে গিফট। স্নান করে নিয়েছি, আর স্নান টান করে কিছু জামা কাপড় ছিল গোছালাম, জামা কাপড় মেললাম, ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম। আজকে এত একটা ভালো দিন, কিন্তু আমি ভালো করে মজা করতে পারছি না, কারণ আমার শরীর এত খারাপ লাগছে জানো না। একটু হাঁটাচলা করলেই হাঁপিয়ে যাচ্ছি, ধুম করে বসে পড়ছি। এখন তো ঠান্ডা লাগছে, মনে হচ্ছে জ্বর আসছে। সকাল থেকে প্যারাসিটামল খাইনি, এখন আবার একটা গিয়ে খাই। পাখা বন্ধ করে এই ঘরে বসে রয়েছি, কারণ নিচের ঘরেও পাখা চলছে, পাশের ঘরেও পাখা চলছে। আর দিদিভাইয়ের সব রান্নাবান্না হয়ে গেছে। আর দেখবে এনাকে দেখো, যত গরম লাগুক না কেন, পাখা যদি না চালে, আমি যদি বলি ওই ঘরে চলে যাই, এই ঘরে পাখা চলছে না, তোর গরম লাগবে, কষ্ট হবে, ও আমার কাছেই বসে থাকবে, এখান থেকে যাবেই না। ও যতই যে এক হাত জিভ বের করে হাঁপালেও ও এখান থেকে এখন নড়বে না, আমার কাছেই থাকবে। আমি নিয়ে যাব, তারপরে বেটা যাবে, বুঝেছো? চলো এবার নিচে ওই বেলুন টেলুন টানানো হবে, তারপরে তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন একটুখানি বসি, বসি বলতে ফেসবুকের ভিডিওটা দিই, তারপরে আমার ইউটিউবের ফেসবুকের ভিডিও এডিট করা আছে, ওটা শুধু এই ফোন থেকে ওই ফোনে শেয়ার করলাম, তো ওটা পোস্ট করব 3টে 4টের সময়। তারপরে ইউটিউবের ভিডিওটা শুধু এডিট বাকি রয়েছে।
চলো কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এখানে হচ্ছে ভেজ ডাল, একদম সেই ভেজ ডাল সব কিছু দিয়ে সবজি টবজি দিয়ে, তারপর দিদিভাই তো এমনিতে সুন্দর রান্না করে। আর আজকে ছেলের জন্মদিন, স্পেশাল রান্না হবে। আর এখানে হচ্ছে, এখানেও ভেজ ডাল আলাদা করে রেখেছে, ধরেনি ওই জন্য। আর এটা হচ্ছে চাটনি রয়েছে এখানে, এখানে রয়েছে ভাজা, মিষ্টি, ইধার হে।
আমি ভাত উঠেছে
না বাবা আমি দেখছি। এখানে রয়েছে তোমার মাছ, ইলিশ মাছের ঝাল রয়েছে। ঝাল বলতে সর্ষে বাটা দিয়ে করেছে দিদিভাই, তো মাই বলেছে সর্ষে বাটা দিয়ে করতে, সর্ষে বাটা দিয়ে করেছে। সবার লাস্টে ভাতটা বসিয়ে দিয়েছে। আর এখানে তোমার পায়েস কমপ্লিট হয়ে গেছে। এটা ছেলের পায়েস, দিদিভাই তুলে রেখেছে ছেলের জন্য। আর এটা কি আছে? ও এটা ব্যাট পাঁপড়, ব্যাট পাঁপড়, ব্যাট নয় লাখ পাঁপড়। এগুলো ফ্রাই করা হবে ডালের সাথে, লাস্টে হবে যদিও।
এখানে একটু মিষ্টি খাওয়া এটা।
লাইন দেন।
এই পায়েসে চামচ আনো, একটু পায়েস খাইয়ে দিলে হতো।
এইবার হাওয়া, এবার হাওয়াটা আসছে। এবার টেম্পারেচারটা
কি আছে?
এটা এটা ও আচ্ছা
আমি তো জোকার দিতে পারি। কি গো, না তুমি একটু করে নাও, তাহলে তোমায় খেতে দেবো। ও তুমি করবা? হ্যাঁ
বলো আশীর্বাদ একটা কি বলো না, ওইটা বলো।
হ্যাঁ করে যাও না।
হচ্ছে।
হ্যাঁ, নমস্কার করতে হবে না। এই নাও তোমার গিফট।
এইটা বেশ ভালো দিয়েছে সত্যি।
এইটা সব থেকে ভালো হয়েছে।
বাঁ হাতে টাকা নেয় না কেউ, ডানাটা তো আগেই এঁঠো করে রেখে দিয়েছিস।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে ওর
হয়েছে?
কি করবে বাচ্চা মানুষ, ও তো খেতে ভালোবাসে,
মুখে দাও না।
আমি আগে দিয়ে দিয়েছি, আমাকে
কিছু করার নেই।
ওই পাপড়
হ্যাঁ, ও অর্ধেক আমি অর্ধেক।
বাহ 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 বাহ।
এই সাইকেলগুলো সব নিচে গেছে গেটের সামনে,
একটু তাপ দিয়ে দাও।
আরে জিভেটা একটু ভালো করে
বাইরে।
যাও যাও যাও।
করতে হবে। হ্যাঁ,
এই শঙ্কটা কোথায় গেল কি জানি।
এবারে মামি আসো।
এ কি তোর দিম্মি খালি খালি নেওয়াতে উলু দিচ্ছে কেন?
আমি করেছি, এরকম পায়েস রান্না করেছি।
এবারে কিভাবে সেটা আমার জানা নেই।
এখান দাও।
এই থালাটা কি আমি খাবো তো?
হ্যাঁ,
গ্লাসের মধ্যে রেখে লোটপাট
হ্যাঁ হ্যাঁ,
বইটা দাও, বইটা দাও,
হয়ে গেল আমি জানি না।
বইটা নিয়ে আসো।
ওই দাও, মোবাইল কই আমার কাছে দাও।
ওই যে
বইটা মামুনি ধরে রাখ।
একটা ক্যাডবেরি
দাদা, ও বাবা, দাদার গিফটটা নিয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ, ও বইটা দিয়ে দেবা।
ওইটা না, এই যে মানুষ কাকু এরকম যেরকম করতো,
অনেক বড় হও, পড়াশোনা করে চাকরি বাকরি করে সোনার নেকলেসটা চাই কিন্তু।
এবার তুমি দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেবো। আরে এইসব সোনার নেকলেস ফেকলেস তুমি এখন বন্ধ করো।
ওই যে, এই যে।
কি বন্ধ না হয়েছে? কে তোর মা বন্ধ করবে কেন?
আয় আয়, নষ্ট করতে হবে না।
ও এবারে মামা, thank you so much.
এটা মামা মামির তরফ থেকে।
এবারে মামা আশীর্বাদ করে।
এই মা তুমি দিয়ে দাও, দাও বাবার কাছে যাও, দিয়ে দাও।
এই মা তোর মা আমার ক্যামেরার পেছনে দাঁড়িয়ে।
দাঁড়া, মাকে কি দেবে বসো, তুমি শুধু দিয়ে দাও।
আমি দিতে পারি।
তুমি হাতে দিয়ে দাও, তোমার আশীর্বাদ করতে হবে।
বসো না, বসো, ও দেবে না।
তোমার আশীর্বাদ করতে
বড় বড় না,
না, দাদা যখন কেক কাটবে সন্ধ্যেবেলা দেবো।
নেই দাদা।
না এখনই
এখন দিয়ে দাও, এখন দিয়ে দাও বাবা।
আমরা কেক খাবো তো,
দাও, তুমি বসো, বসে ভালো করে দাও।
তুমি চাইলে পায়েস একটু খাইয়ে দিতে পারো।
সব কিছু করে দেবো।
হ্যাঁ, পায়েস খাইয়ে দিতে পারো।
Thank you.
পায়েস খাইয়ে দাও দাদাকে। ওর মধ্যে কি গুছিয়েছে শোনা তোর মতো।
ও তো দিত, আমাকে দিত, বুনুকে দিত।
একটা গাঁদা ফুল।
না।
ওই মিষ্টি খাওয়াবে, মিষ্টি খা।
না, তার মানে কিছু একটা ঢুকিয়েছে বাবা।
আমি আমি ওই আমি
আচ্ছা ওটা চলে গেল। এই সব তোরা সব কটা এক জায়গায়
তোমার তো
আসো
বস, ছোট
জন্মদিন না।
আসো না
পিছনে রেখেছে।
ছোট এই।
বস।
হ্যাঁ
এবার মা তুমি এখানে বসো। এবার না, এবার ওখানে যা, ওখানে যা।
বসো, হ্যাঁ সবাই বসো।
ও কোয়েলের বাকি রয়েছে।
ও কোয়েল তো দিদি, ও তো আশীর্বাদ করতেই পারে।
তোমরাও আশীর্বাদ করতে পারে।
হ্যাঁ, তার দাদাকে গিফট দিলে হ্যাপি বার্থডে তো বললাম না।
হ্যাঁ, আমি প্লাস্টিক খেলে আমার ইয়ে ফোবিয়া হয়ে যাবে।
হ্যাপি বার্থডে অর্ধেক।
দিয়েছি, এই হ্যাপি বার্থডে, ওই গিফটের মধ্যেই হ্যাপি বার্থডে লেখা আছে।
না না, ছাড়িয়ে দিয়েছে।
ও তাই, আচ্ছা।
ওই জন্য আর কষ্ট করে হ্যাপি বার্থডে বলিনি।
না, তোমার গিফট। হাই ভগবান।
ওটা কি দিল আবার?
গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধ্যা কটা বাজে জানি না, যাই হোক আমি একটুখানি শুয়েছিলাম, মানে এত পরিমাণে শরীর খারাপ লাগছিল, জ্বর এসে গেছিলো। ওষুধ খেয়ে উজ্জ্বলকে বললাম যে আমি একটুখানি শুই উজ্জ্বল, পরে উঠে এডিটটা করছি, ভিডিও দিতে লেট হয়ে গেছে, ভিডিও এই সবে পোস্ট করলাম। তো ওই ঘরে শুয়ে দিয়ে ওকে কোনো রকম মানে খাওয়াতে পারছি না। আমি বলছি একটু তাড়াতাড়ি খাওয়া, বলছে তাড়াতাড়ি কী করে খাবো এত বলো, মানে বসতেই পারছিলাম না। তারপর ওই ঘরে গিয়ে শুয়েছি না, উজ্জ্বল বললো যে ওকে আর ডাকিস না। তো ওরা কেক টেক কাটিং করেছে, আমি আর সেখানে সামিল হতে পারিনি। খারাপ লাগছে, আজকের দিনটা আমার পুরো বেকার গেল। মানে বাড়িতে একটা ভালো কাজ, আর সেখানে আমি ঠিকঠাকভাবে থাকতেই পারলাম না, কোনো কাজও করতে পারলাম না ঠিকঠাক করে। এখন একচোট ঝগড়া হলো, ডাক্তার দেখাতে যেতে হবে এক্ষুনি। আমি বললাম আজকের দিনটা দেখি, কালকে যাব, কারণ আজকে সবাই কাজ বাজ করেছে তো, আমাকে নিয়ে এখন আবার কে দৌড়াবে বলো, সেই তো মাকেই যেতে হবে। মায়েরও শরীর ভালো নেই, মায়েরও ওই একই রকম অবস্থা। তো এখন জ্বরটা কমেছে, একটু ঠিক আছি, মানে হালকা একটু ঠিক আছে। কালকে আশা করছি ঠিক হয়ে যাব। কালকেও যদি আবার বাড়াবাড়ি হয় বা এরকম থাকে, কালকে তো যেতেই হবে। তারপরে কেক কাটিং হয়ে গেছে, কেক নিয়ে বসেছি এখন খাবো বলে। আমাদের পুচকির ফেভারিট কেক হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, ওর খুব প্রিয় একটা কেক ব্ল্যাক ফরেস্ট। তো যখনই মানে ওর বার্থডে হয় বা ওর বাড়িতে কোনো কিছু হয়, ও এটাই বলে, মানে ওর বার্থডেতে ও এটাই বলে, অর্ডার করে। আর আমি যখন মেয়ের অর্ডার করি তখন অন্যরকম অন্যরকম নিয়ে আসি, কিন্তু ওর এটাই চাই, ওর এটা খুব প্রিয়, দেখেছি আমি। ব্ল্যাক ফরেস্টই এনেছে, 2 পাউন্ডের একটা কেক এনেছিল, সবাই কেটে কুটে ওরা খেয়েছে, তারপরে আমাদের জন্য রেখে গেছে। আমাকে দিদিভাই বললো যে যাও কণিকা, আমি নিচে গেছিলাম, তো তারপরে একটু কথা টথা বললাম, আসলাম এই মাত্র। বললো যাও ফ্রিজের মধ্যে রয়েছে কেক খাও। আমি ফ্রিজে এসে চারিদিকে খুঁজছি, কেক পাচ্ছি না। বলছে ভাইকে দাও তুমি খাও। আমি তাহলে বের করে রাখি, এখন তো ঠান্ডা খেতে পারবো না, একটু পরে খাবো, ও একটু গরম হলে, মানে ঠান্ডাটা একটু ছাড়লে। কিছুতেই খুঁজে পাচ্ছি না কেক কোথায়, কেক কোথায়। ডিপ ফ্রিজ খুলে দেখছি ডিপ ফ্রিজের মধ্যে কেক রয়েছে। আমি বলছি কি ডিপ ফ্রিজে কে কেক রাখে ভাই, মানে জায়গা পাইনি, প্রচুর জিনিসপত্র রয়েছে নিচে, ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছে বক্স সমেত। ওরা সবাই ওদের পড়া আছে চলে গেছে, মেয়ের আজকে পড়া নেই, ওই জন্য তাড়াতাড়ি করে কেক টেক কাটিং করে ফেলেছে। আমাকে ডাকতে এসেছিলো, তো উজ্জ্বল বারণ করেছে ওকে ডাকিস না, ও একটু ঘুমাচ্ছে, ঘুমাক, শরীরটা ভালো নেই।
তো চলো কেক টেক খেয়ে নিই, আর রান্না বান্না হয়তো আজকে আর কিছু করতে হবে না, যা আছে ওই দিদিভাইরা ভাগ করে নিয়ে যাবে। দিদিভাই এখনও বেরোয়নি, জামাইবাবু নিয়ে চলে গেছে ছেলেকে আর মেয়েকে। আর দিদিভাইয়ের শাশুড়ি মা ওই মাসিমাকেও দিদিভাই নিয়ে হয়তো চলে যাবে একটু পরে, তরকারি পাতি নিয়ে, ওই বাড়ি তরকারি পাতিও হয়ে যাবে, আর আমাদেরও যা আছে রাত্রেবেলা আমাদেরও হয়ে যাবে, মানে রাতে আর রান্না করতে হবে না।